ঠিক আছে, চলো। Three two one.
আনন্দিত অনুভব করছি, কারণ এরকম যে আমরা প্রতিমা তৈরি করতে পেরেছি এবং আমরা যে কনসেপ্ট নিয়ে যে প্রতিমা তৈরি করার জন্য চেষ্টা করেছি তাতে সব মানুষের ভালো লেগেছে, তার জন্য আমি খুবই আনন্দিত এবং বেঙ্গল নিউজ টোয়েন্টি ফোর বেঙ্গলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা তাদেরকে বলবো আপনারা আসুন, এসে দেখুন আমাদের এই মণ্ডপ। আমাদের ছেলেরা অক্লান্ত পরিশ্রম করে তৈরি করেছে, তারা দিন দিন রাত এক করে তৈরি করেছে, দিনের পর দিন রাতের পর রাত জেগে নিজেরা তৈরি করেছে। এটা কোনো বাইরে থেকে কেউ করেনি, আমরা নিজেরাই করেছি। অবশ্যই আগামী দিনগুলোতে আমরা আরও যাতে ভালো করতে পারি সেটাই আমরা আশা করি।
আপনার নাম আছে?
আমার নাম সন্দীপ ঘোষ, আমি জয়েন্ট সেক্রেটারি।
আপনি ক্লাবে?
সবাই আমরা চারজন পাঁচজন মিলে জয়েন্ট সেক্রেটারি।
কুড়ি চারটে।